মা, আমি জানি না তুমি কেমন আছো, নিশ্চয়ই ভালো আছো। বাবা ভালো আছে? আচ্ছা, বাবা কি এখনো তোমার সঙ্গে ঝগড়া করে রোজ? তা করুক একটুখানি। সারা জীবন দরিদ্রের সঙ্গে যুদ্ধ করে লোকটা তো তোমার সঙ্গ ছাড়া কিছুই পায়নি। আর তুমিও তো বাবাকে খুব ভালোবাসো। আমার মনে আছে, যেদিন বাবার রাত হতো বাড়ি ফিরতে, আমাদের খাইয়ে দিয়ে তুমি না খেয়ে কেমন দরজার কাছে বসে থাকতে মনমরা হয়ে। বড় হয়ে বুঝেছিলাম ওটাই ভালোবাসা। ভালোবাসা সবার কপালে থাকে না মা। আচ্ছা মা, যে আম গাছটার নিচে বসে সারাদিন আমি ধুলো নিয়ে খেলা করতাম, কাদামাটি দিয়ে পাখি, ঘোড়া, হাঁস তৈরি করতাম, আর তুমি কাজের ফাঁকে ফাঁকে এসে আমাকে দেখে যেতে আর বলতে, ইস, একেবারে ভূত হয়ে গেছিস। সেই আম গাছটা এখনো আছে মা। আর মা, বাবার সেই সাইকেলটা আছে যেটাকে রোজ বাবা ছেঁড়া কাপড় দিয়ে পরিষ্কার করত আর নারকেল তেল লাগিয়ে দিত বল বেয়ারিংগুলোয়? ওটাতেই তো আমি সাইকেল চড়া শিখেছি। কি যে আনন্দ হয়েছিল না যেদিন প্রথম সাইকেল চড়া শিখলাম। এখন আমার কোনো আনন্দ নেই মা জীবনে। আমার জীবনে আনন্দ খুশিগুলো সব মেঘ হয়ে উড়ে গেছে আকাশে, যার নাগাল আমি আর কোনো দিনও পাব না। যে রঙিন স্বপ্নকে বাস্তব ভেবে তোমাদের সবাইকে ছেড়ে হাজার মাইল দূরে চলে এসেছিলাম, সে স্বপ্ন মিথ্যে হয়ে গেছে অনেক দিন আগে। আমি আর কোনো স্বপ্নই দেখি না মা, শুধু তোমাকে দেখার ইচ্ছেতে মনটা খুব কাঁদে। তোমার মনে আছে মা, একবার আমি দুষ্টুমি করে একটা পেঁপে গাছ ভেঙে দিয়েছিলাম বলে তুমি উনুনের জাল দেওয়া লাঠিটা নিয়ে আমায় মেরেছিলে? তোমার অজান্তেই লাঠিটা আমার কনুইতে লেগেছিল, খুব ব্যথা হয়েছিল। কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম ভেঙে দেখি তুমি আমার পাশে বসে ব্যথায় হাত বুলিয়ে দিচ্ছ, আর তোমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ছোট হলেও তখন বুঝেছিলাম আমার থেকে তুমি বেশি ব্যথা পেয়েছো। এখন ইচ্ছে করে খুব করে কাঁদি তোমার পা দুটো জড়িয়ে ধরে, আর আমার চোখের জল তোমার দুটো পায়ে গড়িয়ে পড়বে, আর তুমি আবার সেই ছোট্টবেলার মতো ঘুম পাড়িয়ে দেবে সেই গানটি গেয়ে। ঘুম পাড়ানি মাসি পিসি আয় না কাছে আয়, সোনার কাঠি বুলিয়ে দিবি খোকন সোনার গায়ে, আর আমি চুপটি করে ঘুমিয়ে পড়ব। তারপর সকালবেলা তুমি ডাকবে, এই বাবু ওঠ, পড়তে বসতে হবে বাবা। খুব মনে পড়ে মা।